শাহিওয়াল চারটে, শাহিওয়াল শাহিওয়াল চারটে, 520।
বিক্রি হয়ে গেছে 5,20,000। এটা চাওয়া দাম কত ভাই?
দাম জি ভাই 25।
25।
25।
কত বলছে বাজারে?
10-12 বলে।
10-12 বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
15 বেশি ভাই।
15। 1,15,000 হলে বেচা বিক্রি টার্গেট।
ধরবো
ভাই এই চারটা কত চাইছিলেন?
এই চারটে দাঁতে জি ভাই 45 করে।
45 করে 1 লাখ।
হ্যাঁ, 1 লাখ।
দেখি দেশি না শাহিওয়াল, কি বলবেন বলেন তো?
এটা ইন্ডিয়ান শাহিওয়াল, ইন্ডিয়ান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাড়মোড়া গরু বাজারে। আজ 2রা ডিসেম্বর রোজ সোমবার 2024। আজকের এই বাজার থেকে আপনাদেরকে 2025 কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে ব্যাপারী কাস্টমার কথাবার্তা চলছে, অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ রাখছে বালা ভাই।
কতগুলো আছে ভাই?
ভাই আজকে মাল চারটে ভাই,
এই চারটে আছে নাকি? এই গরুটা দাঁতছে কটা ভাই?
দাঁত হয় নাই।
এখনো দাঁত নাই। সুন্দর গরু ভাই, নেপালি ক্রস আছে, নেপালি গির ক্রস।
নেপালি গির ভাই,
কত চাইছেন এটা ভাই?
কুষ্টিয়ার মাল, কুষ্টিয়ার।
কুষ্টিয়ার গরু। কত চাইছেন?
এটা চাওয়া দাম 35 ভাই, 18 বলে ভাই, 20 হলে দিয়ে দেন ভাই।
35। কত বলছে বাজারে? 18 বলে। দিবেন না? 20 হলে দিয়ে দিবেন। সুন্দর গরু ভাই, কেউ যদি নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
018 89 28 96 80।
আচ্ছা, অনেক প্রতারক আমাদের পরিচয় দিয়ে আপনাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করতে পারে, সাবধান। যাদের গরু লাগবে হাটে আসতে বলবেন, বাড়ি আসতে বলবেন, কোনো কিছু লেনদেন করবেন না, ঠিক আছে?
হাটে হাটে ভাই।
2 নম্বরটা চাওয়া দাম কত ভাই?
এটা চাওয়া দাম
এটা একটু ঘুরে দেন তো।
15 ভাই,
1,15,000 চাওয়া দাম। দাঁতছে এটা?
দাঁতে নাই ভাই।
এখনো দাঁতা নাই। কত বলছে ভাইয়া?
এটা 102 বলে ভাই,
1,02,000 বলছে। বেচা কত?
5 হলে দিয়ে দেবো, 5 হলে 105 হলে দিয়ে দেবো।
কত? 1,05,000। 1,05,000 হলে দিয়ে দিবেন। আর পরেরটা কেমন?
এটা চাওয়া দাম 15 ভাই,
15 চাওয়া দাম। কত বলছে ভাইয়া?
এটা 100 বলে,
1 লাখ বলে। বেচা কত বলছিলেন?
3000 পাইলে দিয়ে দেবো। 1 লাখ, 1 লাখ 2 কিনা 1 লাখ 3 দিয়ে দেবো,
মানে 1000 প্রফিট রাখবেন, 1000 লাভ হলে দিয়ে দিবেন।
1000 লাভ দিয়ে দেবো।
আচ্ছা, পরেরটা চাওয়া দাম কত সর্বশেষ?
এটা চাওয়া দাম 122।
1,22,000।
জি ভাই।
কত বলছে ভাই?
এটা 7 107 বলে ভাই।
7 বলে।
জি, 10 দিয়ে দেবো, 10।
1,07,000। বেচা কত ভাইয়া? ওজনটা কেমন আছে?
পালা করো ভাই, গোস্ত করো না ভাই। ওজন আছে ভাই, 3 মণ আছে, 3 মণ 10 আছে।
পালা গরু 3 মণ হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। কেউ নিতে চাইলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
আল্লাহ ভরসা ভাই।
ঠিক আছে, আমরা দেখতেছি আমাদের চান্দিনা হাটের ব্যবসায়ীরা আছে কিন্তু এখানে। সাজান ভাই, কি অবস্থা?
ভালো ভালো ভাই, ইনশাআল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। কতগুলো আছে?
আচ্ছা 15টা আছে।
15টা। বেচা বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ শুরু হয়েছে ইনশাআল্লাহ।
শুরু হয়ে গেছে। এটা চাওয়া দাম কত?
কালকেও বেচছি করবো 15টা।
15টা। কোথায় বিক্রি করছেন? কোটি সোহমনি, সব সাইওয়াল।
আমার সব সাইওয়াল।
এটা চাওয়া দাম কত ভাই?
এইটা 105 চাই,
1,05,000। কত বলছে সাজান ভাই?
90,
90 বলছে। বেচা কত?
95 বলে ছাড়া দেবো,
কত?
95 বলে ছাড়া দেবো।
95 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তো
আমরা সীমিত লাভ, আমরা গরু পিছিয়ে 500 টাকা লাভ করি।
গতকালকে 15টা বিক্রি করছেন, আজকে এগুলো কখন নিয়ে আসছেন আবার?
এই আজকে আছে।
সকালে আসছে। কোন জায়গা থেকে আনেন?
এই না গরু এটা মূল্য আছে গরু। আরে না
কোন কোন জায়গা থেকে আসছে এগুলো? কুষ্টিয়ার গরু নাকি? ওই তো গরু দিয়ে দিছে ভাই, দেখি কোন গরুটা, কোন গরুটা?
হ্যাঁ, চারটা বেচছি, চারটা।
চারটা দেখি ভাই, ওই তো কোন চারটা ভাই
সাইওয়াল চারটে, সাইওয়াল সাইওয়াল চারটে, 520,
বিক্রি হয়ে গেছে? 5,20,000, 5,20,000। বাজার গরম দর্শক, আজকের বাজারে
520।
আমরা তো গরু সবসময় থাকবো।
আজকের বাজারে গামো 420।
মোটামুটি বেচা বিক্রি হচ্ছে তাহলে
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা গরু থাকবে না ইনশাল্লাহ। আমরা 500 টাকা লাভ করো।
দিয়ে দেন সাধন ভাই।
হ্যাঁ, চারটা গরু দিয়ে দিলাম যত।
জি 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 জি। এটা চাইছেন কত?
এটা 25।
25, 25 চাওয়া।
এ তালু নেন।
বাজারে কিন্তু কাস্টমার এখনো আসে নাই, কিন্তু ওনারা গরম করে দিছে।
আমরা গরু বেচলে আমরা গরু
গরু বিক্রি করে বাড়ি চলে যাবেন নাকি? আচ্ছা সাধন ভাই ধন্যবাদ, দেখা হবে চান্দিনা মিশন নেই। আসসালামু আলাইকুম।
নাম্বারটা নেবেন 0180833803509।
জি বলেন। আচ্ছা, যাদের গরু লাগবে সরাসরি হাটে আসতে বলবেন, কোনো ফোনে কোনো কিছু লেনদেন করবেন না, হয়তো অনেকে বিপদে ফেলাই দেবে।
সবসময় যোগাযোগ করে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ, হাটে
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা দেখবো। জি ভাই,
কালকে 23টা মেলা থেকে কোটি সমান হয়েছে 19টা ভাই, 19টা বেচছি বড় মাল ভাই।
কালকে 19টা এই সাইডটা ফেরত এগুলো নিয়ে আইছেন।
হ্যাঁ, আর এখানে 4টা আনছি ভাই, নিয়ে এসেছি ভাই।
আচ্ছা আচ্ছা, আশা করি এগুলো হয়ে যাবে।
হ্যাঁ আল্লাহ দিলে হয়ে যাবে, দাম বলতেছে ভাই।
এই চালান কেমন পাইছেন ভাই?
ভাই গরু প্রতি 1500 1000 লাভ হইলে আমি গরু দিয়ে দিই ভাই।
আচ্ছা,
জি খরচ বাদ না, একটা গরু প্রতি 1500 1000 লাভ হইলে 3000 4000 লাভ হইলে আমি গরু বেচে লাই ভাই।
মানে আপনাদের হিসাবে সবগুলো গরু বিক্রি করতে পারলাম আলহামদুলিল্লাহ, লাভ যাই হোক
হ্যাঁ, আমার 23টা করে তো খরচ খরচ বাদ 20,000 হইলে চলে আমার, 20,000।
20,000 প্রতি গাড়িতে 20,000 হলে ওকে।
হ্যাঁ ভাই, প্রতি গাড়িতে 20,000 হইলে চলবো ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ দেখা হবে।
আল্লাহ ভরসা ভাই।
আমরা দেখবো আজকের এই কুটিস ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। বাজার মাত্রই শুরু, অনেকে এই বাজারে ভিডিও দেখতেছেন, ইনশাল্লাহ আমরাও চেষ্টা করবো প্রতিনিয়ত এই বাজার থেকে আপনাদেরকে সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। অনেক গরু আছে। কি অবস্থা ভাই? ভালো। কোন গরুটা নিয়ে কথা হচ্ছিল? শাহিওয়ালটা। আচ্ছা, কথা শুনে আসেন। এই গরুটার কথা হচ্ছে, কত দিচ্ছে ভাই?
এটা 15 ভাই, 15।
15 দিচ্ছে। আপনারা কত বলে দিচ্ছেন?
আমরা 15 চাইতেছি ভাই,
15 চাচ্ছেন। আচ্ছা, শেষ কত বলে দিচ্ছেন ওনাদেরকে?
শেষ 10 মিনিট দিছি।
10। কাস্টমার কত বলে?
কাস্টমার
5 বলে। 5 এবং 10 আশা করি হয়ে যাবে, মাঝামাঝি অবস্থান আসলে হয়ে যাবে।
আয়েন আয়েন, এই কুষ্টিয়া, ডাইরেক্ট কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়ার গরু, কুষ্টিয়ার গরু ভাই দিয়ে দিছেন আলহামদুলিল্লাহ। কত ভাই?
7000 ভাই।
7,000। 1,07,000 টাকা এই মাত্র বিক্রি হয়ে গেল। ভিডিওর ভিতরে কিন্তু গরু বিক্রি হয়ে গেল। উনি সবগুলো গরুকে থাপ্পড় দিচ্ছেন। কয়টা বিক্রি হয়েছে ভাই?
ভাই এই বাচ্চাটা যাত্রা করছি ভাই।
আলহামদুলিল্লাহ। যাত্রা বলবেন না ভাই, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এটা কত চাওয়া দাম?
25।
25, 15 হলে ছেড়ে দেবেন।
15 হলে ছেড়ে দেন ভাই, 15 হলে ছেড়ে দেন ভাই।
দাঁতছে?
না ভাই, আগে না না ভাই, দাঁত
এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই। ঈদ আসতে আসতে দাঁতবে, 6 মাস আছে আরো।
হ ভাই, দাঁত ভাই, বৃষ্টি বাসি দিকে
আচ্ছা আচ্ছা, তো শরীর খুব ক্লান্ত মনে হচ্ছে, গরু পারাপার করে নাকি?
কালকে হয়েছে না, এখন তো গম নাই, এখন তো গম নাই না, কমাটা টকমাটা যাই যাবে না তো ভাই।
কালকে তো কালকে গরু শ্রমণী সারাদিন ছিলেন। গরু কি রাতে এখানে চলে আসছে না কালকে চলে আসছে?
হবে রাত্রে ভাই, কালকে রাত্রে।
আচ্ছা আচ্ছা ভাই, কালো দুটো গরু কত চাইছিলেন?
দুটা গরু ভাই দাম চাইছি দুটা 235।
235। দুইটা গরু যদি ওজনটা বলে না, আইডিয়া দেওয়ার জন্য, ওগুলো তো পালা গরু, ঠিক আছে, আইডিয়া অনুযায়ী দুটো গরুর ওজন কেমন আছে? পিছন দিয়ে দেন আঙ্কেল,
হরিণের বাচ্চা আছে ও
জেনুইনটা বলেন।
7 মণ হইব ভাই, বেশি।
7 মণ হবে? 3.5 মণ করে
3 মণ রে 7 মণ। আরে ভাই 7 মণ রুপে আছে, আরে কমই কইছি, বেশি কইছি না।
কম বলছেন? আর ভাইয়া দুটা গরু বেচা বিক্রি কত হবে আপনাদের টার্গেট?
ভাই দুটা গরু যদি 2 লাখ 20 না ছাইড়ে দেবো।
2 লাখ 20।
হ্যাঁ 2 লাখ 20 ছেড়ে দেবো।
2 লাখ 20 হলে ছেড়ে দিবেন।
দেখেন গরু
আজকের এই ঘাড়মোড়া বাজারে কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল নিয়ে আসছেন।
সব সাইয়ের বাচ্চা,
এই গরুটার মাথাটা সুন্দর,
সব দিক দিয়ে সুন্দর, অলরাউন্ডার ভাই।
অলরাউন্ডার নাকি? একটা নাম দিয়ে দেন অলরাউন্ডারের।
শাকিব খান দিয়ে দিতাম ভাই,
শাকিব খান না সাকিব আল হাসান দিবেন?
দেন একটা দিলে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। দেখা হবে, মিশন নিউজ যাবেন, ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
আমরা দেখবো সামনের দিকে যাব, আর কিছু শাহিওয়াল গরু দেখাবো এদিক থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ভালো আছে ভাই।
কতগুলো আছে আজকে?
গরু আছে ভাই 32টা বুট, 32টা ভাই।
32টা। সবগুলো কি গরু না ছোট বড়?
সব গরু ভাই, ছোট বড় আছে, ছোট বড় আছে।
আচ্ছা, এটা চাওয়া দাম কত ভাই?
দাম তো ভাই 25, 25, 10 12 বলে, 10 12 বলে।
25। কত বলছে বাজারে? 10-12 বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
15 বেশি ভাই, 15 বেশি
15। 1,15,000 হলে বেচা বিক্রি টার্গেট।
টার্গেট।
আজকে কটা বিক্রি হয়েছে?
আজকে ভাই 7-8টা বেচছি, 7-8টা বেচছি ভাই।
7-8টা। সকাল সকাল কেন নিচ্ছে এগুলো ভাই?
গৃহস্থ নিতেছে ভাই পালার জন্য,
গৃহস্থ। আপনাদের এই বাজারে গৃহস্থ গরু বেশি কিনে নাকি?
গৃহস্থ বেশি কিনে, আরো পাটি আসে না বেশি, এ ঘাস হইতেছে হলে গরু গৃহস্থ কিনতেছে।
আপনাদের চর যখন ওই ঘাস হবে তখন আরো বেশি কিনবে। আচ্ছা আচ্ছা, এটা চাওয়া কত লাল?
এ তা তো দিবে 45, 45, এ 20 বলতেছে ভাই।
45। কত বলছে ভাই? 20 বলে। ওজনটা কেমন আছে ভাই?
ওজন হবে 4 মণ ভাই, 4 মণ এক চার মণ 4 মণ আছে ওজন ভাই।
4 মণ। পেছনের সাইডটা একটু দেখাই, মাশাআল্লাহ সুন্দর গরু, 4 মণ আছে।
না এটাকে সাইকেল
শাহিওয়ালটা কত ভাই?
সাইকেল দাম তো 18, 18 5 বলে ভাই।
18। কত বলছে? 5 বলে। দেন না কেন ভাই?
10 হলে কি করবো? 10
10, 10, 10,000 হলে বিক্রি করবেন ভাই। তাহলে মিশনে যান নাকি আপনি?
বিশালি যায় মাঝে মাঝে ভাই, গরু থাকলে পাইলে যায় না,
গরু থাকলে সপ্তাহ শেষে নিয়ে যান,
সপ্তাহে থাকলে গরু দু একটা থাকলে যায়, পাঁচটা লয়ে যায় কি কুটু চুবড়ি আমরা বেশি গরু দুই বাজার কি করি হ্যাঁ কুটু চুবড়ি গরু লাভে বেশিরভাগ ভাই কুটু চুবড়ি
নিয়ে যান। আচ্ছা আচ্ছা, দুই বাজারে বিক্রি করলে এনাফ। কুড়ি। আচ্ছা আচ্ছা, আমার ওদিকে যাওয়া হয় কম, এই জন্য বলতে পারি না ভাই।
লাগে বড় আছে, বড় সাইজ লাগে, যে সাইজ লাগে দিতে পারবো, ফার্মো চাইলে ফার্মো দিতে পারবো।
এই চার ভাই, এই চারটা কত চাইছিলেন?
এই চাইতে তাতে ভাই 45 করে।
45 করে, 1 লাখ 45 করে।
হ্যাঁ, 1,45,000 করে।
যাচ্ছে কটা করে ভাই?
ভাই দুইটা করে যাচ্ছে।
দুইটা করে যাচ্ছে। কেউ যদি এই ভিডিও দেখে নিতে চায় খামার ফাটে কত রাখবেন?
দিয়ে দেবো 40 করে রাখবো, একদম মিলে 35 করে।
কত করে রাখবেন? 40, 35, 35।
একবার একবার একবার
দর্শক 35। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন দ্রুত। ভাই নাম্বারটা বলেন তো।
ভাই লাভটা বসতো না ভাই।
আচ্ছা, তাহলে আপনাদের বাড়ির ঠিকানাটা বলেন, এলাকার ঠিকানাটা।
ওই বাইরে ওই দানা কর
আচ্ছা, কোন হাটে গেলে সবসময় পাবে?
কুড়ি চুবড়ি আর বড় সবসময় যত রবিবার সোমবার কুড়ি চুবড়ি সবসময় পাইবে।
রবিবার, সোমবার। আচ্ছা ভাই, আপনাদের গরুগুলা খুবই সুন্দর এবং কি ছোট আছে, ছোট বড় সব আছে, ছোট বড় সব গরু রাখছে এই ঘাড়মোড়া হাটে।
আমার ছোট আছে, এসে ছোট আছে, ছোট আছে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু ভাই।
গরু দেখেন, লাভি দেখেন, গরু লাভি গরু, একটা গরু দেন, বিশাল গরু গরুটা, ওটা বিশাল গরু, বিশাল গরু।
জি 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 জি, অনেক সুন্দর গরু ভাই। কত চাইছেন এটা?
দাম চাইবে ছোট্ট দাম 105।
105। কত বলছে বাজারে?
ভাই 90 বলে।
90 বলে।
হ্যাঁ, 92 বেচলাম, 92 বেচলাম।
বেচা কত বলছিলেন? 92। 92 হলে বেচা বিক্রি হয়ে যাবে।
দেখেন একবার 100 বলে দিছি, 100 বলে দিছি, 92 বেচি দেবো।
মাশাআল্লাহ, একবারে 1 লাখ বলে দিচ্ছেন ভাই।
হ্যাঁ
আপনি তো পুরা এখানে বাজার গরম গরম করে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, সস্তা বেশি গরু আমরা সবসময় গরু ভাই, একমাত্র গরু লাভবান হয়।
গরু সস্তা হয়েছেন, লাভবান হয়। সুস্থ গরু, সুস্থ গরু।
সুস্থ গরু আমার মধ্যে খাওয়া দাওয়া দিবেন।
আচ্ছা বলেন বলেন ব্যাপারে ভাই, নাম্বারটা বলেন।
018801883217637।
আচ্ছা, আর একটু সতর্ক করে দেই, অনেক খামারি ভালো মানুষ ফোন দেবে, তাদেরকে বলবেন হাটে আসতে বা বাড়িতে আসতে। আবার অনেক প্রতারক আমাদের নাম করে আপনাদের গাড়ি চাইবে, টাকা চাইবে, এগুলো থেকে সাবধান, ঠিক আছে? এগুলো মাথায় রাখবেন। ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো একটা গরু দেখা আজকের ভিডিওর মাধ্যমে। এদিকে সুন্দর সুন্দর কিছু গরু আছে, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি। বাজারে অনেক সুন্দর একটা গরু আছে। আপনার এটা ভাই কত চাইছেন এটা? জি গরু কার ভাইয়া আপনার না এটা কত চাইছেন এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই চাইছি 175,
1,75,000। কত বলছে বাজারে?
পরে 40 45।
40-45। দেখি দেশি না শাহিওয়াল, কি বলবেন বলেন তো?
এটা ইন্ডিয়ান সাইওয়াল, ইন্ডিয়ান সাইওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল। হ্যাঁ ভাই, এটা ক্রস টাইপের একটা গরু, বুঝছেন?
ছড়িয়ে পড়িয়ে নাই না, লাভি কম্বল, লাভি কম্বল।
সেরা গরু। জি জি, সুইট মাথা অনেক সুন্দর। বেচা বিক্রি কত আসবে ভাই এটা?
দে আল্লাহ ভরসা কত যায় দে আল্লাহ করতে
আসতে বলেন তো, আমার দর্শকরা ধারণা নিতে পারবে তো ভাই।
দেড়ের নিচে হবে না।
দেড়ের নিচে হবে না, সুন্দর 60 লাগবে, দেড়ের নিচে হবে না, আশা করি দেড়ের কিছু উঠে গেলে দিয়ে দিবেন।
আর এইটা 40 42 দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা 40-42।
হ্যাঁ দিয়ে দেবো।
এটার ওজন কেমন আছে ভাই?
এটা ওজন আছে 5.5 মণ।
5.5 মণ। বেচা কেমন হবে?
40 42 হলে বেচছিলাম। ও
40-42। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি হয়েছে কেমন ভাই?
হ্যাঁ আল্লাহ দিলে বেচছি।
আচ্ছা, এদিকে একটা শাহিওয়াল এবং নেপালি গির ক্রস আছে।
গির, গির অরিজিনাল গির, এটা এটা গির ভাই।
নেপালি গির আপনার থেকে অরিজিনাল মনে হচ্ছে নাকি?
হ্যাঁ অরিজিনাল গির।
দাঁতছে কটা ভাইয়া?
দাঁতে নাই ভাই, কোনো দাঁতে নাই।
এখনো দাদা নাই। চাইছেন কতটা?
দাম চাইছে 1
1,45,000। কত বলছে বাজারে?
বলে 25 20।
1,20,000-25 বলে। বেচা কত বলছিলেন ভাই?
35 বলে।
35। 1,35,000 বেচা বিক্রি আজকের এই ঘাড়মোড়া গরু বাজারে। মাশাল্লাহ, অসাধারণ একটা গরু ভাই। ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।